হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে একটা তোমাদের জন্য আমরা আজকে নিয়ে চলে আসছি একটা ইটিং চ্যালেঞ্জ ভিডিও। তো চলো দেখতে থাকো, এখানে আবার পানিশমেন্ট হবে। তো চলো সাথে থাকো। তো চলো আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখিয়ে আসি। এখানে নিয়ে চলে আসলাম, এই দেখো এদিকে ভাত, এদিকে দেখো মাংস, চিকেন। জানি না কতদূর খেতে পারবো, এত আমি কোনোদিন রাতে খাই না। তো চলো নিয়ে বসতেই হবে, দেখা যাক এবার কে। তো চলো হ্যাঁ চলে আসি। একটু প্রবলেম ছিল ক্যামেরাটা লেখা দিলে বেলুন দিয়ে কেন? হ্যাঁ তুমি জল খাই পেট ভরাও, তাহলে ভাতটা খাবো।
তুমি তোমার চিন্তা করো
আমার ছোট লেবুটা দাও, তুমি বড় লেবু খাও।
না,
ও হ্যাঁ, আজকে তোমার দুপুরে কিন্তু বেশি কিছু খাইনি, কারণ রাতে খেতে হবে। দেখো শাস্তিটা যা হবে এখন হলো কে জিতবে ওইটাই হলো কথা। খুবই মজা। এই না ইস, মাংসটা না দেখতে কিন্তু সে হয়েছে। আমি টেস্ট করেছিলাম অল্প, বড় হাতের মাংস লাজবাব। এই যে আমার মেয়েকে দেখাবো। আর কি গো হাড্ডি কেন?
তোমার না।
আর এই যে মনে রেসিপি অল্প দাঁড়াও। তো চলো একটু কাট করতে হচ্ছিল, তো চলো এই শুরু করি। এত বড় লেবুটা আমি তোমাকে দিলাম, কেমন আছে?
আমার রান্না তো ভালোই
ইস, ও আমাকে এসে জ্ঞান দেয়, ও রান্না করছে কি আজকে না, আজকে কি হয়েছিল, আজকে না টমেটো ছিল না ঘরে। বলে কি টমেটো ছাড়াই আমার রান্না সুপার। তারপর যেন কি আদা একটু কম ছিল, আর আদাটা আমাকে আনতে বলতে ভুলে গেছিলাম, তো আদাটা কম ছিল। বলে কি আদা টমেটো আর একটা যেন কি যেন বলে, বলে কি এগুলো সব ছাড়া আমার রান্না তো এমনি হাতে কি ওর হাতের বলে গুণ না, এমনি ওর চিকেনটা খুব ভালো হয়, সব রান্নাই ভালো হয়।
না, আর অল্প কিছু টমেটো ভালো লাগে, মশলাই রান্না।
হুম সুপার।
কি গো, আমার তো দেখি ভাতই নড়ে না।
তুমি হারলে যে তোমার কি শাস্তি হবে?
হুম হুম খাবো। যদি হারে তোমরা আজকে দেখতে পারবে।
আমি হারবোই না।
হুম,
না বলা পরে।
শুধু জল খাই পেট ভরে যাচ্ছে তোমার, তুমি খাইতে পারবে না।
তুমি জিতবা গো, তুমি তো চিকেন খাও না, আমার তো মাংস খাইতে সময়।
আমি তো খাইতে পারছি না, আমার ভাতই নড়ে না।
হুম।
ও তো শেষ। আর পারতেছি না। জল। আর হলো না। এত ভাত খেতে পারেনি মানুষ।
থালা কি পরিষ্কার করতে হবে তো?
হ্যাঁ, হাড্ডিতে যেন মাংস না লাগে থাকে, পুরো পরিষ্কার একদম।
তো তোমার তো মাংস নাই।
হুম,
হাড্ডি।
বেশি বটে, কিন্তু ফ্রেশ মাংস নাই। দেখো আমাকে ওটাও দিয়ে দিচ্ছে। এটা
না আমি খাবো না আজকে, মাংস খাবো না।
কি বলছো?
না আমি এটাই খাবো, খাবো না।
বোনলেস খাই বলে মাংস ভালো না,
হ্যাঁ আজকে মাংসটা ভালো না। আলুগুলো না বড় বড় করে দিয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আলুটা আমি ভেজে দিয়েছিলাম, আলু ভেজে নেবি? আলুটা কম আছে না, সুন্দর করে ভেজে দিয়েছিলাম, জন্য আরো বেশি সিদ্ধ হয়েছে।
এই জন্য বড় রান্নাটাও ভালো হয়েছে।
হুম
আমার বউ রান্না ভালো,
কি আমার খাওয়া যাচ্ছে। হুম ওর এখনো মাংস খাওয়া হয় নাই।
তোমার তুমি খাবো না।
হুম পেঁপে সিদ্ধ। হুম হয়ে গেল। হ্যাঁ
আ
হ্যাঁ হ্যাঁ খাও, দেখলাম নাই তো গাইস। এক দাঁড়াও, সামনে দেখাই, দাঁড়াও
হয়ে গেল।
এবার তোমরা দেখতে পাবে। এই দেখো মাংস এখনো কিন্তু আছে ওর পাতে,
এগুলো হাড্ডি।
হাড্ডি না মাংস আছে, আমি দেখছি তখন, এখন বললেই হবে। হাড়ুয়া পাটি হেরেছে, হেরেছে, হাড়ুয়া পাটি হেরেছে। তো গাইজ আমি চলো এখন হাতটা একটু ধুয়ে আসি, তারপর আসছি আবার, তারপর হবে পানিশমেন্ট। চলো হাতটা ধুয়ে আসি। আর এই দেখো হাড়ুয়া এখনো খেয়েই চলেছে, খেয়েই চলেছে, আর বলে কি ওর বলে খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন হলো সেই বিখ্যাত সময় চলে আসছে, এখন হলো ওর হবে শাস্তি। ইস আমার জানো তো আমার না কি শখ, ওকে আমি একটু সাজাবো, কিন্তু ও আমাকে কোনোদিন একটু সাজিয়ে দেয় না।
হিসাব মতো তো আমি হারি নাই, কি করে হারলাম আমি?
হুম কেন হারো না তুমি? কেন
আমার ভাত তো তোমার আগে শেষ হয়েছে।
না ওটা ওইভাবে হবে না তো, থালা পরিষ্কার করতে হবে, থালা তো ছিল, তুমি খাবো তুমি খাচ্ছ সেটা কি আমার দোষ?
তাহলে পরে তুমি চিকেন খাওয়া আমার দোষ না? খাই তুমি আগে বলেই দিতা যে চিকেনও খাইতে হবে।
না না ওটা ওটা কোনো কথা না, ক্যামেরা করো।
হিসাব মতো কিন্তু এটা কিন্তু আমিই জিতলাম, জিতছি।
না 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 ওইটা কোনো কথা না।
তোমরা বলবো তো কে জিতছে?
আমি তো আগে তো কন্ডিশন তো করেছিলাম না, তাহলে আমরা অন্য কিছু খাইতাম, ডিম খাবো, নাহলে ইসে খাবো।
না, তুমি আমাকে আগে কিছু বলো না যে তুমি এরকম যে লাস্টে চিকেন শেষ করতে হবে, এরকম কিছু বলো না।
না না, ওইটাই কথা হচ্ছিল, ওইটা আমি আগেই বলছিলাম যে সব কিছু থালা পুরো ফিনিশ করতে হবে, থালা কিছু রাখা চলবে না।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো এখন বন্ধুরা আমার যেন তো কবে থেকে সবাইকে আমি কত বলতাম চলো তোমার পর আমি একটু মেকআপ প্র্যাকটিস করবো, ও আমাকে কোনোদিন করতে দিত না। তো আজকে আমি এখন একটা মৌকা পাইছি, তো এখন সুযোগের সদ্ব্যবহার করে দেরি না করে তো চলো তোমরাও দেখো, আর আমি একটু দেখি যে আমার সোনাটাকে লিপস্টিক পরে কেমন লাগে দেখতে। কুদলু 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 কুদলু। স্টার্ট করো, বসো। কোনটা পরাবো? এটা তো পরানো যাবে না, এটা বেকার দাম দেখি না, নষ্ট করে লাভ নাই।
আজকে সব তোমার উপরে ছেড়ে দিয়েছি।
এটাই তো ভালোবাসা না বলো?
হুম, ভালোবাসা না শাস্তি।
এবার ঠিক করো, এই দূরে দূরে লম্বা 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 লম্বা, আমি সারিয়ে নিই। হ্যাঁ দাঁড়াও,
হুম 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 হুম
কি ইয়ার মারবা না, একদম ইয়ার মারবা না, এরকম হবে না। ইয়ার মারবা না। চ্যালেঞ্জ করছিস কেন এখন? মামলা মামলা মামলা, দেখো পড়াইতে দিচ্ছে না, পড়াইতে দিচ্ছে না, চ্যালেঞ্জ করবে।
অনেক পড়াইছে আর কত?
মানে কি তোমার লিপস্টিক পরে ঠোঁটটাকে আটকে গেছে দেখি কথা বাইর হয় না।
কেমন কেমন ভারী ভারী লাগতেছে, ভারী ভারী লাগতেছে,
ওর লিপস্টিক পরার কথা বাইর হচ্ছে না,
ভারী ভারী লাগতেছে। তাড়াতাড়ি,
ও কথা বলতে পারতেছে না, এটা কোনো কথা হইলো? ও এবার ঠোঁটটা ভারী ভারী লাগতেছে লিপস্টিক পরে।
আমার পুরো মুখ ভারী ভারী লাগতেছে।
চুপ করো, একটা স্ক্রিনশট নাও। দেখো বন্ধুরা, এটাই হলো ভালোবাসা, একটা সেকেন্ড রাখতে পারলো না, মুছে ফেলাইছে। দেখো,
এটা মুখটা ভারী ভারী হয়ে গেছে আমার, কেমন লাগতেছে আমাকে দেখতে।
দেখছো? দেখো এটাই হলো ভালোবাসা, এটাই হলো, কি বলবো আর ছাড়ো। আচ্ছা চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা বলবা তোমরা, আর আশা করছি যে পরে আবার হয়তো আরো নিয়ে আসবো আমরা এরকম।
এরপরে শাস্তিটা কিন্তু আরো কিন্তু কঠিন কঠিন হবে কিন্তু।
কি কঠিন শাস্তি হবে?
হুম, দেখবা।
আচ্ছা তুমি আবার যদি কি শাস্তি ভাবে রাখছিলা?
আজকে তো আমি ছোটখাটো শাস্তি ভাইবে রাখছি, এরকম লঙ্কা টঙ্কা খাওয়া হবে। আর তুমি আমার জন্য দেখো কত কিছু ভাইবে রাখছো, তুমি কত অ্যাডভান্স।
মেয়েরা একটু সবসময় একটু অ্যাডভান্সে চলে, তুমি জানো না?
হুম, জানলাম আজকে আরো ভালো হবে।
জানিয়ে রাখা ভালো। আচ্ছা যাই হোক বন্ধুরা, চলো টাটা, আবার আসবো। যদি ও যদি আসে, ও তো আসতে চাই না, তাও আজকে নিয়ে আসি। আজকে যা হইলো কি কি বলে এটা, কি কেলোর কীর্তি যা হলো, এরপর মনে হয় না আর আসবি আসবি না জানি না আমি। যদি আসে তাহলে আবার আসবো। তো চলো, ভালো লাগলো ভিডিওটা লাইক করে দিও,
আর ওর জন্য শাস্তিটা কি হবে একটু বলে দিও, হ্যাঁ।
লাইক করে দিবা আর শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। টাটা।